আপনি কি জানেন গলায় মাছের কাঁটা আটকালে কি খেলে চলে যায়? কি খেলে অ্যালার্জি চুলকানি একদিনে সেরে যায়? কোন ভিটামিনের অভাবে চেহারা কালো হয়ে যায়? কোন সবজি খেলে হাড়কে সুস্থ রাখতে সাহায্য করে? কোন মাছের তেল খেলে হার্টে কখনো ব্লক হবে না? এই সকল আরও অজানা প্রশ্নের উত্তর আপনি এই ভিডিওর মাধ্যমে পাবেন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক অ্যান্ড শেয়ার করবেন। কোন ভিটামিনের অভাবে চেহারা কালো হয়ে যায়? Option A vitamin B12, B vitamin E, C vitamin A, D vitamin C. সঠিক উত্তর হল ভিটামিন B12। Vitamin B12-এর অভাবে চেহারা কালো হয়ে যায়। অতিরিক্ত কোন খাবার খেলে কোষ্ঠকাঠিন্য রোগ হয়? অপশন এ ডিম, বি মাংস, সি সবজি, ডি মাছ। সঠিক উত্তর হল মাংস। অতিরিক্ত মাংস খেলে কোষ্ঠকাঠিন্য রোগ হয়। কোন মাছের তেল খেলে হার্টে কখনো ব্লক হবে না? অপশন এ টুনা মাছ, বি পাঙ্গাস মাছ, সি রুই মাছ, ডি তেলাপিয়া মাছ। সঠিক উত্তর হল টুনা মাছ। টুনা মাছের তেল খেলে হার্টে কখনো ব্লক হবে না। কাঠবাদাম খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়? অপশন এ কোষ্ঠকাঠিন্য, বি হাড় ক্ষয়, সি কিডনি রোগ, ডি টিউমার। সঠিক উত্তর হল হাড় ক্ষয়। কাঠবাদাম খেলে হাড় ক্ষয় রোগ ভালো হয়।
গলায় মাছের কাঁটা আটকালে কি খেলে চলে যায়? অপশন এ লেবু, বি পানি, সি মধু, ডি দই। সঠিক উত্তর হলো লেবু। গলায় মাছের কাঁটা আটকালে লেবু খেলে চলে যায়। কোন সবজি খেলে হাড়কে সুস্থ রাখতে সাহায্য করে? অপশন এ গাজর, বি বাঁধাকপি, সি আলু, ডি ঢেঁড়স। সঠিক উত্তর হলো বাঁধাকপি। বাঁধাকপি সবজি খেলে হাড়কে সুস্থ রাখতে সাহায্য করে। সকালে খালি পেটে কি খেলে ফ্যাট পরিষ্কার হয়? অপশন এ পানি, বি মধু, সি কালোজিরা, ডি এলাচ। সঠিক উত্তর হলো পানি। সকালে খালি পেটে পানি খেলে ফ্যাট পরিষ্কার হয়। কি খেলে অ্যালার্জি চুলকানি একদিনে সেরে যায়? অপশন এ বাদাম, বি আনারস, সি তরমুজ, ডি মধু। সঠিক উত্তর হলো আনারস। আনারস খেলে অ্যালার্জি চুলকানি একদিনে সেরে যায়।